এটা একটা ষড়যন্ত্র। কে করেছে এই ষড়যন্ত্র আমরা জানি না। আমরা বাংলাদেশের তাওহীদি জনতার পক্ষ থেকে দাবি জানাচ্ছি, সৌদি দূতাবাস আমাদের এই দাবি পৌঁছায় দেখ, ওখানে হারামের ইমামদের কাছে পৌঁছায় দেখ এবং সৌদি সরকারের কাছে পৌঁছায় দেখ যে চোদ্দশো বছর থেকে মসজিদে হারাম এবং মসজিদে নববীতে বিশ টাকা তারাবি ছিল, তোমরা একটা ওজোরের কারণে এটাকে আধা দশ করেছ, বাকি দশ ঘরে পড়ার কথা বলেছ, সেই ওজোর কবে চলে গেছে? এখনো কেন এই গলত রেওয়াজ নিয়ে তোমরা আছো?
বায়তুল মোকাররমের খতিব মুফতি আব্দুল মালেক সাহেব আট রাকাত তারাবিকে নিয়ে তিনি বলেছেন এটা নাকি ষড়যন্ত্র। নাউজুবিল্লাহ। সহিহুল বুখারী দুই নম্বর খণ্ড একত্রিশ নম্বর পর্ব দুই হাজার আট, দুই হাজার নয়, দুই হাজার দশ, দুই হাজার এগারো, দুই হাজার বারো, দুই হাজার তেরো নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি রমজানের দীর্ঘ এক মাস সালাতুত তারাবি আদায় করবে, তার অতীতের সমস্ত গুনাহ মহান রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তারপরের হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আল্লাহ রসুলের রাতের সলাত কেমন, আল্লাহ রসুলের রাতের সলাতের সৌন্দর্য কেমন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাতের সলাত সম্পর্কে তোমরা আমাকে জিজ্ঞাসা করো না, কেননা তার রাতের সলাত অনেক লম্বা, অনেক লম্বা তেলাওয়াত, অনেক লম্বা রুকু, অনেক অনেক লম্বা সিজদা। সুবহানাল্লাহ। দুই রাকাত, দুই রাকাত, দুই রাকাত, দুই রাকাত, আরবা মাসনা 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 মাসনা, দুই রাকাত, দুই রাকাত, দুই রাকাত করে মোট আট রাকাত তারাবির সলাত আদায় করতেন। তারপর তিনি তিন রাকাত বিতির সলাত আদায় করতেন। ইমাম বুখারী উল্লেখ করেছেন একই অধ্যায়, সলাতুত তারাবি সলাতুত তাহাজ্জুদ একই নামাজ, সলাতুত তারাবি সলাতুত তাহাজ্জুদ একই নামাজ। আয়েশা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা বছর রমজান এবং গায়রে রমজান এগারো রাকাতের বেশি সলাত আদায় করতেন না। সহিহ মুসলিম, সুনান আবু দাউদ, সুনান তিরমিজি, সুনান নাসাই, সুনান ইবনে মাজাহ, সকল হাদিসের কিতাবে তাহাজ্জুদ অধ্যায়ে হাদিসগুলো বর্ণিত রয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা বছর এগারো রাকাত আদায় করতেন, আট রাকাত তারাবি অথবা তাহাজ্জুদ একই কথা, তিন রাকাত বেতের। তিনি নাকি হানাফি মাযহাবের বড় মুফতি, তিনি নাকি এদেশের উপমহাদেশের সবচেয়ে বড় হাদিস বিশারদ। আরে যে ব্যক্তি নবীর হাদিসকে অমান্য করে, নবীর হাদিসকে ষড়যন্ত্র বলে, নবীর সহিহ হাদিসকে মানতে পারে না, তিনি কিভাবে উপমহাদেশের বিখ্যাত হাদিস বিশারদ হতে পারে? তিনি বিখ্যাত হানাফি মাযহাবের পণ্ডিত হতে পারে, কিন্তু সহি হাদিসের পণ্ডিত তিনি নয়। তাদের তার প্রতি তিনি কাবাঘরের ইমাম হতে পারে, যদি কেউ রাসূলের সমালোচনা করে, সহি হাদিসের সমালোচনা করে, আমরা তার বিরুদ্ধে হক কথা বলতে সরিষা পরিমাণ কুণ্ঠাবোধ করব না। সম্মানিত উপস্থিত দেশবাসী, অনুপস্থিত বাংলা ভাষাভাষীর মুসলিম ভাই ও বোনেরা, সারা জীবন এগারো রাকাত আদায় করবেন, আট রাকাত তারাবি তাহাজ্জুদ, তিন রাকাত বেতের, এটাই নবীর সুন্নত। এই সমস্ত কত মহাপণ্ডিত, কত খতিব পৃথিবীতে আসবে আর যাবে, নবীর হাদিস, নবীর সুন্নত, নবীর আদর্শ পরিবর্তন করার কেউ থাকবে না। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত প্রতারকদের থেকে, এই সমস্ত হাদিস অস্বীকারীদের থেকে হেফাজত করুন, আমিন।